আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকা পশ্চিম, এখানে সিপাই 31টি পদের বিপরীতে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো যারা কাস্টমসে জব করতে ইচ্ছুক তারা অবশ্যই সার্কুলারটি অনলাইনে আবেদন করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের স্থায়ী বাসিন্দা ও ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 1 জানুয়ারি তারিখ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আরও অন্যান্য পদ আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2টি, উচ্চমান সহকারী 4টি, ক্যাশিয়ার 4টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3টি, ড্রাইভার 2টি, সিপাই 31টি, ডুপ্লিকেটিং মেশিন অপারেটর 2টি, ডেসপাস রাইডার 1টি, অফিস সহায়ক 15টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি। তো এই যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারেন। আপনারা সকলে জানেন এখান থেকে সহকারী রাজস্ব কর্মকর্তা দশম গ্রেডে 10 বছর পরে আপনাদের পদোন্নতি হবে। তো এটি খুবই একটা ভালো একটা জব, যাদের সুযোগ আছে অবশ্যই আপনারা আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।